আসসালামু আলাইকুম। তো আজকে এই ডিমটা যাবে গাজীপুর। মূলত বেশ কয়েকদিন আগে আমাকে অর্ডার করে রাখছিল, মানে বুকিংয়ের বা ডেলিভারির টাকাটা দিয়ে রাখছে। তো ডিমটা পাঠাতে পারিনি, আসলে ডিমটা ছিল না আমার কাছে। মূলত আজকে সেই ডিমটা আমি দিয়ে পাঠাবো এবং ওইটারই প্যাকেজিংয়ের কাজটা করব আর কি। এখানে একটা বিস্কুটের কার্টুন নিছি এবং এখানে ক্যারেট দেখতেছেন, মূলত এটা এখনো সাজানো হয়নি বা কস্টেপ দিয়ে আটকানো হয়নি। তো আমাদের এই কার্টুনটা ক্যারেটের ভিতর ঢোকানো শেষ। এখন এতে আমরা ডিম ভরাবো একে একে। এখানে ডিম নিয়েছি, মূলত 230 পিস ডিম যাবে। তো এর আগেও বলেছি এটা যাবে গাজীপুরে। তো এর ভিতরে তো এর মাঝে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা আমার কাছ থেকে জাপানি জাতের বীজ ডিম, মানে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে নক করে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা বাংলাদেশের 64 জেলাতেই ডিম দিয়ে থাকি। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখন আমরা প্যাকেজিংয়ের কাজটা শুরু করব। এখানে নিচে কাঠের গুঁড়া, তো এটা ভালোভাবে দেওয়ার পর আমরা একে একে ডিমগুলো সাজাবো এর ভিতরে। তো আমরা এক একটা ক্যারেটে 300 পিস করে ডিম দিয়ে থাকি, তো 250 পিস অনায়াসে চলে যাবে, কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো আমরা একে একে এই ডিমগুলো সাজাবো এই ক্যারেটের ভিতর বা এই তো টোটালি এই এক স্তরে মূলত 80 পিসের মতো ডিম গেল এবং তিনটা স্তর হবে, তিনটা স্তরে 250 পিস ডিম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করা যায় আটবে, যেহেতু 300 পিস ডিম দিয়ে থাকি কোনো সমস্যা হয় না, তো আশা করা যায় আটবে আর কি। তো এর মাঝে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমার কাছ থেকে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাংলাদেশের 64 জেলাতেই আমরা এই ডিমগুলো দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারি করে থাকি। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তো আমাদের ডিম অলরেডি সাজানো শেষ। এখানে টোটালি 230 পিস ডিমের অর্ডার ছিল, মূলত আমরা 5 পিস ডিম বেশি দিছি। তো টোটালি এখানে আছে 235 পিস ডিম আছে। তো এগুলোর উপরে এখন কাঠের গোড়া দিয়ে একদম ভালোভাবে যেন বসে যায় কাঠের গোড়াগুলো এর ভেতরে। তো কাঠের গোড়া দেওয়ার পর এই ঝাপগুলো আমি লেগে দেবো এবং কস্টেপ দিয়ে আটকে দেবো আর কি। তো তারপরেই নিয়ে যাব ডেলিভারি দেওয়ার জন্য স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের অফিসে। তো ওইখানে যাওয়ার পর আমার কাজ শেষ। এখন একদিন থেকে 2 দিনের ভিতর তার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো অনেকে বলতে পারেন যে ডিমগুলো সমস্যা হবে না, যে ডিমগুলো যদি সমস্যা হয়, ভাই এই সমস্যাগুলো হবে না আশা করা যায়, যেহেতু ডিমগুলো কাঠের গুঁড়ার ভিতরে যাচ্ছে, কোনো সমস্যা হওয়ার কথাই না। অনেকে বলতে পারেন যে ডিম থেকে হয়তো বাচ্চা ফুটবে না, তো এগুলো সমস্যা হয় না আর কি আশা করা যায়।